হ্যালো গাইস, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমি আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আপনাদের এমন একটি জায়গা দেখাবো যেটা আমাদের বগুড়ার একটি জনপ্রিয় জায়গা। তো গাইস, ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আমরাও দেখি আমাদের বগুড়ার জনপ্রিয় জায়গাটি। তো চলুন শুরু করা যাক। আমরা পাঁচজন একসঙ্গে চলে যাচ্ছি। আমাদের গাবতলী এক একটি জায়গার যে ভিউ, তারপরও ভিডিও চায় না কেন ফর you. আমার ভিডিওটা কি কোন জায়গা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবেন, আর ভিউটাও কেমন লাগতেছে এটাও বলে যাবেন কমেন্ট বক্সে। তো চলুন সেই অসাধারণ জায়গাটিতে যাওয়া যাক। ফাইনালি আমরা চলে আসলাম বগুড়া সারিয়াকান্দি সোনাতলা রোডে। ভিউ দেখেন আর অনুভব করেন আমাদের সারিয়াকান্দি রাস্তার সৌন্দর্য। ফাইনালি আপনাদেরকে যে প্লেসটির কথা বলতেছিলাম অবশেষে সেই জায়গাটিতে পৌঁছে গেছি। এখন ভাবতেছি সেই জায়গার সৌন্দর্য অনুভব করতে হলে তো মোটরসাইকেলগুলো পার্কিং করতে হবে। তো মোটরসাইকেলগুলো গ্যারেজে পার্কিং করে রেখে দিলাম। তো হাঁটতে হাঁটতে চলে আসলাম কালীতলা ঘাটে। সেদিন কালীতলা ঘাটে পর্যটকদের জন্য রয়েছে বেশ কিছু হোটেল, যেখানে চাইলে আপনারা দুপুরের খাবার সেরে নিতে পারবেন যমুনা নদীর মাছের তরকারি দিয়ে। এবং এখানে আরো বেশ কিছু খাবার রয়েছে, যেমন আচার, চাটনি, ফুচকা, আইসক্রিম। তারপরেও নদী ভ্রমণের জন্য পেয়ে যাবেন ঘন্টা চুক্তি নৌকা। এবার সেই নৌকাটি ভাড়া করার জন্য কথা বলতে শুরু করলাম। এখানে আর একটা কথা আপনাদের, কিন্তু আপনারা এক ঘন্টার জন্য চুক্তি করে বিশ থেকে তিরিশ টাকা এর উপরে ভাড়া দেবেন না। যদি দিয়ে থাকেন তাহলে ভাড়াটা আপনাদেরকে থেকে মেরে নেবে থেকে মেরে নেবে। তো যাই হোক, অবশেষে পাঁচজনের একশো টাকা কনফার্ম করে নৌকায় উঠে পড়লাম। তো চলুন নদীতে পানি ঢেউয়ের সৌন্দর্য উপভোগ করি।
তো যাই হোক, হালকা করে কালীতলা ঘাটে কক্সবাজারের ফিল নিতেছিলাম। তো যাই হোক, অবশেষে নৌকায় করে নদীতে ঘোরা শেষ করে আবার সেই কালীতলা ঘাটে চলে আসলাম। পরেই দেখি একটা বড় ভাই তার বউকে নিয়ে দাঁড়িয়ে আছে, হয়তো নৌকায় করে ঘুরবে।
Oh my God! Wow!